আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাবো যে এই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি হলো মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম এবং মিষ্টি। দর্শক, শুধু মিষ্টি নয়, এই ঘাসটি টক মিষ্টি দুইটা ফ্লেভারই রয়েছে। এর কারণ হলো এই ঘাসটিতে আপনার ক্যালসিয়াম জাতীয় একটি পদার্থ রয়েছে, অর্থাৎ অ্যালোভেরার মতো। এখান থেকে যখন কাটা হবে তখন অ্যালোভেরার মতো একটা পিচ্ছিল উপাদানটা বের হয়, সেটা মূলত ক্যালসিয়াম। আর সেই ক্যালসিয়ামের যে উপাদানটা সেটা মূলত মিষ্টি হয় না, সেটা মূলত আপনার টক হয়। আমরা এর আগে কেটে যখন আমরা খেয়েছি তখন দেখেছি। আর উপরের যে অংশটা এটা কিন্তু মিষ্টি হয়। তো মোটামুটি এই ঘাসটা টক এবং মিষ্টি দুইটা উপাদানই কিন্তু রয়েছে। অনেকেই শুধু বলে যে এই ঘাসটা মিষ্টি, আর শুধু বলে নরম। দর্শক, অবশ্যই ঘাসটা নরম, অবশ্যই মিষ্টি, সাথে কিন্তু এই ঘাসটা টকও। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি হলো মূলত বর্তমান বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, বর্তমান বিশ্বের সব ধরনের ঘাসের থেকেই কিন্তু ফলন বেশি, প্রোটিন বেশি, ভিটামিন বেশি, মিনারেল বেশি, সব উপাদানই কিন্তু এই ঘাসে রয়েছে। তবে অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটা একটু সময় বেশি নেয়। তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই ঘাসটা চাষ করতে চান তাহলে এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই আমাদের কাছে রয়েছে। আমরা মাত্র 6 টাকা পিস করে এই ঘাসের কাটিংগুলো অফার মূল্যে সারা বাংলাদেশে সেল করতেছি। এবং এই ঘাসের চারাগুলি এর আগে 20 টাকা বিক্রি করেছি এবং এখন আমরা মাত্র 15 টাকা করে এই ঘাসের চারাগুলি দিব। চারা হলো মূলত এই ঘাসটা এখান থেকে কেটে আগাটা গরুকে খাওয়ানো হবে, এই ডাটাটা এবং শিকড় সহ উঠানো হবে, সেটা মূলত চারা। আর চারা আপনার মিস হয় না, আপনি 100 চারা রোপণ করলে 100 চারাই কিন্তু জমিতে জার্মিনেশন হবে। তো দর্শক, আপনি চাইলে কাটিং এবং চারা দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।